মহত্বের বাণী নিয়ে আসুক, এই প্রকৃতির কাছে এই আশা করে আমি তোমাদের সামনে কিশোরী, বয়স্কা এবং কয়েকজন নরের উপস্থিতিকে স্বাগত জানাচ্ছি। এই কিশোরীরা আসলে কিন্তু বসন্ত উৎসব কি তা চেতনায় বা চৈতন্যে ধারণ করতে পারেনি। নাতনি হলেই তাদের বাঁকা করে পা ফেলাকে সুন্দর বলে প্রশংসা সে আমার দ্বারা হবে না। যদি বসন্তকে চিন্তা এবং চৈতন্যে ধারণ করত, তাহলে এমনভাবে পার্লারের পকেট কাটার সুযোগ দিত না। নিরাভরণ, নিরাভরণ মানে কোনো রং নয়, কৃত্রিম নয়, প্রাণ উৎসারিত আনন্দ উল্লাস হলো বসন্ত। বসন্ত আমাকে উদ্বেলিত করবে, আমাকে উচ্ছ্বসিত করবে, আমাকে প্রাণিত করবে, আমাকে চঞ্চল করবে, একই সঙ্গে স্থির করবে। আমি কিন্তু সেই বসন্ত উৎসব অংশ নিতে এসেছিলাম। আমি অর্ধেকটা পেয়েছি। যে দেশে কিছুই পাওয়া যায় না, সেখানে অর্ধেকটা কিন্তু কম নয়। তাই আমি আনন্দিত, আমি উৎফুল্ল এবং আমি তোমাদেরকে শুভাশিস জানাই। কিন্তু আমাকে হৃদয়ের সামনে দাঁড় করিয়ে ছবি তুলতে চেয়েছে। আমি বাধ্য হয়ে বললাম, এ হৃদয় তো দেওয়া হয়ে গিয়েছে, আমি শুধু তোমাদের মন দিতে পারি, হৃদয় দিতে পারবো না।
যেমন আমার জীবন চেতনা, জীবনের লক্ষ্য গণমানুষ, আমার শিক্ষক আমাকে শিখিয়েছে। এ শিক্ষা তিনি মুখে বলে শেখাননি, কোনো শব্দ উচ্চারণ করে শেখাননি, তার প্রতিটি কর্মে, তার প্রতিটি দৈহিক ব্যঞ্জনায় আমি আহরণ করেছি এবং আহরীয় সম্পদকে ধারণ করে আমি তাকে কর্ষণ করেছি, বিকশিত করেছি এবং বিকাশকে আমি প্রকাশ করেছি। আমার সেই শিক্ষক জাতি রাষ্ট্রের চেতনার সূত্রধর, জাতি রাষ্ট্র প্রতিষ্ঠার অগ্নিশিখা, বাঙালির ভালোবাসার এবং ত্যাগের প্রতীক শেখ মুজিবুর রহমান। আজকের বসন্ত উৎসব আমি যে আনন্দ বা তোমাদের সাথে সঙ্গত করেছি, সেটা তার শিক্ষা। তিনি যেমন গুরু গম্ভীর ছিলেন রাজনৈতিক মঞ্চে, তেমনি তিনি মাটির মানুষ ছিলেন, প্রাণের মানুষ ছিলেন আনন্দ অনুষ্ঠানে।